শত বছরের ঐতিহ্য মহেরা জমিদার বাড়ি টাংগাইল মির্জাপুর চলে এসেছি। দর্শকরা বা ভাই বোন বন্ধুরা, এই সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই আপনাকে মহেরা জমিদার বাড়ি আসতে হবে। আমিও চলে এসেছি এই সুন্দর জমিদার বাড়িটি দেখতে। সবাই সাথে থাকবেন আশা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যের নয়নাভিরাম, তার রূপ শোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। আসসালামু আলাইকুম বন্ধুরা এবং ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি টিকিট কাউন্টারে। এখানে এখান থেকে টিকিট কেটে আহ মহেরা জমিদার বাড়ি প্রবেশ করতে হবে।
দশটা দেন তো টিকিট।
মহেরা জমিদার বাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে পকেট থেকে একশো টাকা খরচ করতে হবে। তো আমিও একটি টিকিট কেটে নিয়েছি। চলুন বন্ধুরা, মহেরা জমিদার বাড়িটি আমরা দেখে নিব। আশা করি সবাই সাথেই থাকবেন বন্ধুরা। যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার আরো ভিডিও বানাতে, ভালো ভালো ভিডিও বানাতে স্পৃহা জাগাবে। আমি মহেরা জমিদার বাড়ির একদম সামনের অংশে যে রাস্তাটা, মহেরা জমিদার বাড়ির সামনের যে রাস্তা, ওখানে চলে এসেছি। মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এই জমিদার বাড়িটির অনেক ঐতিহ্য এবং গল্প রয়েছে যা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। মহেরা জমিদার বাড়ি কিভাবে আসবেন তা জেনে নিন। মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে, প্রায় আট একর জায়গা জুড়ে এই মহেরা জমিদার বাড়ি বিস্তৃত। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে মহেরা জমিদার বাড়ি অবস্থিত।
বাংলাদেশে ঐতিহ্য এবং দর্শনীয় স্থানের মধ্যে যতগুলো জায়গা আছে তার মধ্যে মহেরা জমিদার বাড়ি অন্যতম। মহেরা জমিদার বাড়িতে অনেকগুলো ভবন রয়েছে, তার মধ্যে একটি হলো আনন্দ লজ। আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি এটাই আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। নীল এবং সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা ও ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগানও আছে। ভবনের যে কারুকাজ রয়েছে এই দৃষ্টিনন্দন কাজগুলো দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এটা হচ্ছে আনন্দ লজের সামনের একটি ভবন, এটাও দেখতে অত্যন্ত চমৎকার। ভবনের সামনে যে খোলা জায়গা বা বাগান রয়েছে সে বাগানটি আমরা দেখতে পাচ্ছি এখন। আমি এই মুহূর্তে মহারাজ লজের সামনে চলে আসছি। এখানে মহারাজ লজ নিয়ে একটি ফলক বা সাইনবোর্ড টাঙানো আছে, যেটি কাচের তৈরি। সেখানে কালো কালি দিয়ে লেখা মহারাজ লজের বিস্তারিত। এটাই মহারাজ লজ, অত্যন্ত দৃষ্টিনন্দন একটি ভবন। এটা হচ্ছে মহারাজ লজ এর সামনে আরও একটি ভবন।
মহারাজ লজ বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। সেখানে গোলাপি রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পিছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। আমরা ভবনটির বারান্দা দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার এই বারান্দাটি। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা আসবেন আপনাদেরও খুবই ভালো লাগবে। এখানে না আসলে আসলে বোঝা যায় না এই মহারাজ বা এই জমিদার বাড়ি কতটা সৌন্দর্য ভরা। আনন্দ লজের পাশে রয়েছে একটি অত্যন্ত চমৎকার পানির ফোয়ারা বা ঝর্ণা। চলুন দেখে নিই। জমিদার বাড়িটি দেখতে দেখতে চলুন এই জমিদার বাড়ির একটু ইতিহাস জেনে নেই। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই এই মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো বাহাত্তর এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় উনিশশো নব্বই সালে। এখন যে ভবনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে চৌধুরী লজ। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এই ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশা খচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। আমরা বাগানটি দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি বাগান। আসলে সবুজ এবং ফুল দুটি আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে।
আমরা ভবনের বারান্দাটাই দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি বারান্দা, আর পিলারগুলো দেখতে তো সেরকম। আমি একটা শিশুকে পেয়ে গেছি, নাম কি তোমার?
তোমার তুমি কার সাথে আসছো এখানে বেড়াতে?
লিমন। আমার মা বাবা, আমার নানি, নানা।
আচ্ছা, অনেক সুন্দর। কেমন লাগতেছে তোমার এখানে এসে?
অনেক ভালো।
ভালো লাগতেছে। কি কি দেখেছো তুমি?
হরিণ, বানর, টিয়া পাখি, ময়ূর।
অনেক কিছু দেখেছো। জমিদার বাড়ি দেখো না? হ্যাঁ, জমিদার বাড়িও দেখেছো। টিয়া বানর এগুলো কোন দিকে, কোন পাশে আছে? ও পাশে না? আচ্ছা, ঠিক আছে।
দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির পেছনে রয়েছে একটি চিড়িয়াখানা, রয়েছে বিনোদনের জন্য বিভিন্ন রাইডস এবং পুকুর, পাশা পুকুর, রানী পুকুর। চলুন আমরা পুকুরগুলো দেখে নেব। এই জন্য আমাদেরকে এই জমিদার বাড়ির একদম পিছনে যেতে হবে। চলুন আমরা চলে জমিদার বাড়ির পিছনে চলে যাই। চলে এসেছি আমরা চিড়িয়াখানায়। এখানে দেখতে পাচ্ছি আমরা ময়ূর। এখানে ময়ূর ছাড়াও রয়েছে হরিণ, বানর, টিয়া এবং অন্যান্য অনেক পাখি এখানে রয়েছে, যেগুলো আমরা দেখতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ময়ূর এবং এগুলো ময়ূরের ডিম। আমি আজকেই প্রথম ময়ূরের ডিম দেখলাম, আপনারাও হয়তো এর আগে দেখেছেন কিনা জানি না। আমরা এখানে কিছু হরিণ দেখতে পাচ্ছি। হরিণ সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই হরিণকেও আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে অসংখ্য হরিণ রয়েছে, যেগুলো দেখতে আসলে খুবই সুন্দর, যাদের গায়ে সাদা সাদা দাগ রয়েছে। আর এটি একটি বাচ্চা হরিণ। এখানে শিশুদের এবং বড়দের জন্য রয়েছে বিভিন্ন রাইডস, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে নাগরদোলা সহ আরো অন্যান্য অনেক রাইডস রয়েছে এবং শিশু পার্কের মতো একটি শিশু পার্কও রয়েছে, যেখানে ছোট বড় সবাই বিভিন্ন রাইডসে উঠতে পারবে। এখানে একটি ট্রেনও দেখতে পাচ্ছি, যে ট্রেনটি এখানে পার্কের ভিতরে ঘুরে বেড়ায়। এছাড়াও এখানে আপনি ঘুরে বেড়ানোর জন্য ছোট কারও রয়েছে, যেটি সারা এই জমিদার বাড়ি ঘুরে বেড়ায়, সেটি আমরা শেষের দিকে দেখব। এটাই হচ্ছে পাশরা পুকুর, অত্যন্ত সুন্দর একটি পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মাঝখানে একটি বসার জায়গা। সেই আমলে এই এত সুন্দর করে এই জায়গাটি স্থাপন করা হয়েছিল, দেখতেই যেন মানে চোখ ভরে আসে।
চলুন আমরা এবার বিশাখা সাগর নামে যে দিঘিটি আছে সেটা দেখে নিব। অত্যন্ত চমৎকার একটি দিঘি। বন্ধুরা সবাই পাশেই থাকুন। আমরা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছি এই গাড়ি দিয়েই এই জমিদার বাড়িটি ঘুরে দেখানো হয়। আপনিও চাইলে ঘুরতে পারবেন এই গাড়িতে। আমরা দেখতে পাচ্ছি বিশাখা সাগর, অত্যন্ত চমৎকার একটি সিঁড়ি বা ঘাট দেখতে পাচ্ছি বিশাখা সাগর বা এই দিঘির এখানে এই ঘাটটি তখনকার দিনে এই ঘাটটি তৈরি করা হয়েছিল। অত্যন্ত বড় একটি দিঘি। যারা যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া এবং আপুরা যদি লাইক না করে থাকেন তবে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।